সার্ফ এক্সেলের উপর তো পাওয়ারফুল কোনো ডিটারজেন্ট নেই। আমি সার্ফ এক্সেল দিয়ে একটা প্যান্ট আপনাদের ওয়াশ করাই দেখাবো। আরও ডিটারজেন্ট দাও, একটু কম হয়ে গেছে, বেশি দিয়েই দেখাও। আপনি যে ডিটারজেন্টের কালার, ডিটারজেন্টের কালারই আছে, একটু পরিমাণে কালারকে একটু কষও উঠে নেয় আপনি একটা প্যান্ট। এইখানে দেখেন শেপটা দেখেন, প্যান্ট পরছে, এটা ডোলা ডোলা হয়ে রয়েছে, এটা প্যান্টটা একটা শেপে চলে আসছে। হ্যাঁ, এই যে প্যান্টটা, এটা এখানে শেপটা না থাকার কারণে কি হয়েছে দেখেন, আমার এইখানে শেপটা, এইখানে প্যান্টটার শেপটা কত সুন্দর। এইটা আপনার মার্কেটে চ্যালেঞ্জ, এই ডিজাইন আনাটা যে এত ডিফিকাল্ট, এটা মার্কেটে কোথাও অ্যাভেলেবেল পাইবেন না। এই ডিজাইনটা দেখেন পুরো।
আসসালামু আলাইকুম। আজকে আসছি Gcon's Fashion থেকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য, যে আমাদের প্যান্টটার প্রাইসটা এত হাই কেন? হাই বলতে কি, হয়তো মার্কেটের থেকে 1 থেকে 150 টাকা হয়তো বেশি হইতে পারে, কারণ এটার বেশি না, কিন্তু আমরা কেন একটু বেশি হয়, আমাদের কাপড় কোয়ালিটি অনেকে জানতে চাইছেন কী রকমের, আপনাদের কালার উঠে কিনা। আমরা মার্কেট থেকে একটা প্যান্ট আনছি আর আমাদের প্যান্টের পাশাপাশি রেখে ফিটিং প্লাস কোয়ালিটি আমরা কি কি কাজগুলো আনছি এটা অবশ্যই দেখাবো। তো আজকে একটা বিষয় দেখেন, আমরা আমাদের প্যান্টের কোয়ালিটিটা আজকে দেখাচ্ছি। দেখো, এটা আমাদের 38 সাইজ, 38 সাইজের আমরা কোথায় কি কাজ আনছি দেখেন। 38 সাইজের পুরা ফিটিংটা দেখেন। একটা বিষয় দেখেন, এইটা আমি অনলাইন থেকে এটা ক্রয় করা হয়েছে। এটাও কার্গো প্যান্ট 6 পকেট, আর আমার এটাও কার্গো প্যান্ট, দুইটাই কার্গো প্যান্ট। এটাও আমার অনলাইন থেকে আনা পর্যন্ত 1100 টাকা পড়ছে। আর এইটা দেখেন আমার যেটা, দুইটার ভিতরে কাজের ভিতরে ডিফারেন্সটা কতটুকু, কতটুকু কাপড় বেশি লাগছে, সুইং কোয়ালিটি, ফিটিং। আমাদের এখানে যে সুইংটা আনছি double stitch, full body double stitch সেলাই দেখেন। এইখানে যে কাজটা আনছি প্রতিটা কাজের কোয়ালিটি আর সুইং কোয়ালিটিটা একটু দেখেন। এই জায়গাটাকে ফিটিং আনার জন্য এই ডিজাইনটা দেওয়া হয়েছে। দেখেন এই থাইটা কেন এতটা ফিটিং আসছে, থাইটা ফিটিং আসার কারণ হয়েছে আমার এখানে ডাবল স্টিচ সেলাই আছে এইখানে। এইটা শুধুমাত্র এই সুইংটাই করা হয়েছে যেন আমার এইটা জানি ফিটিং আসে। পকেটে আসো, পকেটগুলো দেখেন প্রতিটা এখানে দেখেন, এখানে সবগুলো ডাবল স্টিচ সেলাই, এইটা ডিজাইন আনা হয়েছে, এখানে ডাবল স্টিচ, এই কোনায় দেখো ধরো, এইখানে দেখেন এখানে আলাদা একটা ডিজাইন ব্যবহার হয়েছে, এটা লুকিংটা একটু সুন্দর দেখানোর জন্য। এখানে দেখেন আমাদের জিকনসের লোগো ব্র্যান্ডিং করা হয়েছে, এটা পুরোটা ডাবল স্টিচ। এখানে আপনার 7.5 ইঞ্চি বাই 8 ইঞ্চি একটা পকেটের সাইজ। বিষয় দেখেন, এটা আমি ব্র্যান্ডিংটা অবশ্যই একটু হাই হিডেন করে রাখছি, কারণ ওনাদের ব্র্যান্ডিংয়ের বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি না। দেখেন এটা ব্র্যান্ডিং করা হয়েছে ফুল অ্যাসেস, আপনার যতদিন প্যান আছে আমার এই বাটনটা থাকবে আর এই ব্র্যান্ডিংটাও থাকবে। এখানে ফুল দেখেন সেলাই, এটা দেখাও,
এই সাইডে দেখেন পকেটের স্টাইলের নিচে আসেন, দেখেন আমাদের এইখানে কয়টা টিকেন দেওয়া হয়েছে, এইগুলা কেন সেলাই দেওয়া হয়েছে, এইটা শুধু কারণে এইখানে একটা সুইং ব্যবহার করা হয়েছে। দেখেন এইখানে এই থেকে এইখানে এই কাপড়টা গোছাই, কারণ এই জায়গাটারে ফিটিং আনার জন্য। নেক্সটে দেখেন আমাদের এইখানে একটা ই দেওয়া হয়েছে, যখন আপনি এইটা হাঁটুটা ভাঙবেন তখন এইখানের জন্য এখানেও 2 ইঞ্চি কাপড় আমার শর্ট করা হয়েছে, কারণ এখানে যখন মোড়াই এটা সেলাই করা হয়েছে 2 ইঞ্চি কাপড় মোড়ানোর কারণে আছে। পুরো স্টিচটাই দেখেন আপনি ডাবল স্টিচ সেলাই, স্টিচগুলো কত সুন্দর। এইখানে দেখেন আইসা আর একটা স্টিচ দেওয়া, এইখানে দুইটা আছে, একটা দুইটা প্রসেস দেখেন কতিটা, আমাদের টোটাল প্যান্টে 15টা প্রসেস, এই একটা একটা, এখানে দুইটা, শুধুমাত্র এই বাসটা আপনি ফিটিং আনার জন্য এটা দেওয়া হয়েছে। এটাও একই জিনিস দেখেন 2 ইঞ্চি কাভার হয়েছে, এখানে কাপড় প্রয়োজন হয়েছে। এইখানে দেখেন এইখান থেকে আবার এই জায়গাটাকে ফিটিং আনার জন্য আমাদের পুরাটা ডাবল স্টিচ সেলাই দিয়ে এটা আলাদা প্যাটার্নের মাধ্যমে এটা জয়েন দেওয়া হয়েছে। দেখেন এই পুরাটা জয়েন, এখানে দেখেন কাপড়টা কত মোটা, হ্যাঁ এখানে মোড়াইয়ে 2 ইঞ্চি এখানে কাপড় লাগছে দেখেন পুরাটা। আর একটা বিষয় দেখেন এই ইনসাইড আউটসাইড, এইখানে এইটা হচ্ছে ইনসাইড আর এইটা হচ্ছে আউটসাইড, দুইটাই ডাবল স্টিচ সেলাইয়ের কারণে এটা পুরাটা প্যান্টটা একটা শেপে চলে আসছে। আসো ব্যাক সাইডে আমরা আসি, ব্যাক সাইডটা দেখি। এটাও অত ফ্ল্যাপ নাই, যা হোক ওই বিষয়ে কথা বলে নাই বলি। এইখানে দেখেন শেপটা দেখেন, প্যান্ট পরছে এটা ডোলা ডোলা হয়ে রয়েছে। হ্যাঁ এই যে প্যান্টটা, এটা এখানে শেপটা না থাকার কারণে কি হয়েছে দেখেন, আমার এইখানে শেপটা, এইখানে প্যান্টটার শেপটা কত সুন্দর, এই লাভ শেপটা দেওয়ার কারণ হয়েছে আমার এই জায়গাটা পুরো ফিটিং। এইটা আপনার মার্কেটে চ্যালেঞ্জ, এই ডিজাইন আনাটা যে এত ডিফিকাল্ট, এটা মার্কেটে কোথাও অ্যাভেলেবেল পাইবেন না। এই ডিজাইনটা দেখেন পুরোটা ডাবল স্টিচ, ঘুরেই দেখাও একবারে আমার এই সাইডে যাইয়ে সামনের সাইডে যাইয়ে জয়েন হয়েছে। এইটান বাটন দেওয়া হয়েছে দুইটা, এটা ফেলাপ আছে দুইটাই ফেলাপ আছে, চাইলে ইজিলি আপনার বড় ওয়ালেট এই পর্যন্ত পকেটের সাইজ। হ্যাঁ এইখানে ওইটা একটু বড় দেওয়া হয়েছে, কারণ হয়েছে যখন আপনি বেল্ট ইউজ করবেন চাইলে আপনি এটা লুকিংটা একটু ভালো দেখায়, ঠিক আছে। এখানে পুরাটা দেখেন ডাবল স্টিচ। এই আমরা অবশ্যই কাপড়ের কোয়ালিটি প্লাস হচ্ছে কালার নিয়ে আমরা অবশ্যই কথা বলতেছি এখনই। দেখেন ডস্টিংটা এটা সুইং সুতা থেকে একবারে এইটার সাথে প্যান্টের সাথে মানে কম্বিনেশন রাইখা, মানে কালার কম্বিনেশন আছে প্লাস বুলেট কম্বিনেশন প্লাস হয়েছে আপনার মোটা, যেন একটা জিনিস ছোট একটা জিনিস দিয়ে দিলাম তা না। এটা দেখেন কত থিকনেস, এটা চাইলে আপনি ইনসাইডে আপনি এটা ইজিলি বেল ব্যবহার করবেন, চাইলে যদি বেল প্রয়োজন না হয় আপনি এটা লাগাও, এটা ইনসাইডে আপনার সফট টাইপের দেওয়া হয়েছে, ইনসাইডে চাইলে মোড়াই আপনি রাখতে পারবেন, আপনি ইজিলি বেল ব্যবহার করতে পারবেন। কারণ আমি ওই পরিমাণই সফট রাখছি জানি আপনার ইনসাইডে থাকলে আপনার কোনো ধরনের সমস্যা না হয়। এই দেখেন প্রতিটা
ব্র্যান্ডিংটা দেখেন, হ্যাঁ। আর এখানে একটু দেখাও, এইখানে দেখেন একটা কয়েন পকেট দিছি, এখানে পুরোটা ডাবল স্টিচ সেলাই। চাইলে ছোট কিছু যেমন সিম কার্ড, বিভিন্ন ধরনের মেমোরি কার্ড রাখতে পারবেন, এখানে ব্র্যান্ডিং করা আছে। আর জিপারের ইনসাইডে তো ব্র্যান্ডিং করাই আছে আমাদের, এখানে জিপার YKK zipper ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, আপনি এটা লং টাইম আপনি জিপারটা ব্যবহার করতে পারবেন। এখানে পুরোটা YKK zipper. যে আমাদের কালারটা টেকসই কিনা, ঠিক আছে। আমরা প্যান্টটা ধরো, ওয়াশের ভিতরে হয়েছে সিলিকন ওয়াশ, যেটা সিলিকন ওয়াশ দিয়ে একটা প্যান্ট সাইডে দেয়, সেক্ষেত্রে হয় কি কালারটা পরবর্তী ডিসকালার হয়ে যায়, ঠিক আছে। আমাদের একটা প্যান্টে তিনটে ওয়াশ দেওয়া হয়, এটা হয়েছে এনজাম তাওয়াল, সিলিকন বিচ আর হয়েছে মোম পালিশ। তিনটা স্টেজে এটাই করা হয়েছে। আপনার এখানে একটু কালার জ্বলবে না, আপনি এক বছর অনায়াসে, এক বছর না, আমি তো এক বছরের বেশিই দেবো, এক বছর নর্মালি বলি, আপনি এক বছর ইজিলি আপনি এটা ব্যবহার করতে পারেন, কোথাও কালার ডিসকালার হইবে না। একটা প্যান্ট ওই বক্স থেকে নিয়ে আসো, দেখাই। আমি আজকে আপনাদের পরীক্ষা করে, বিশেষ করে সার্ফ এক্সেলের উপর তো পাওয়ারফুল কোনো ডিটারজেন্ট নেই, আমি সার্ফ এক্সেল দিয়ে একটা প্যান্ট আপনাদের ওয়াশ করাই দেখাবো। আসো, নিয়ে আসো। হুম
এটা এই নিচ থেকে যাবে।
হুম দাও, এটা কাইটে দাও। হ্যাঁ, এটা ট্যাগগুলো কাটো। সার্ফ এক্সেল দিচ্ছি দেখেন, আরও দাও, আরও দাও। হুম, হাত দিয়ে এই করে, হ্যাঁ, আরও ডিটারজেন্ট দাও, একটু কম হয়ে গেছে, বেশি দিয়েই দেখাও। হুম হুম দাও। দেখো, কাছ দিয়ে দাও,
পানির কালার দেখেন এখন,
কালারটা দেখাও, কালারটা হাত দিয়ে উঠেই দেখাও।
দেখছেন এখন ফ্রেশ।
যেভাবে পানি সেইভাবে আপনার এক। দাঁড়াও, দাঁড়া করো। হ্যাঁ, আপনি চাইলে 10 থেকে 15 মিনিট না, আপনি সারাদিন ভিজাই রাখলেও কষ উঠবে না।
বেশি।
দেখেন, আপনি একটা প্যান্ট আনবেন, আনার পরে একটা ই দিয়ে দাও, মগ দিয়ে দাও, মগ দিয়ে দেখাও। দেখেন, ডালো, উপর দিয়ে ডালো, দেখাও। দেখেন, আপনি যে ডিটারজেন্টের কালার, ডিটারজেন্টের কালারই আছে, একটু পরিমাণে কালারকে একটু কষও উঠে না আপনি একটা প্যান্ট থেকে। এই দেখেন, আমাদের এখানে 34 সাইজ, ওয়াশের পরে এটা বাড়ে কি না দেখেন, এটা আপনি ওয়াশের পরে বাড়বে, আপনি শুকাইলেও দেখা যায়। আর স্টিচটা একটু হালকা
হাফ ইঞ্চি পরিমাণই হবে। দেখেন, হ্যাঁ, কত আছে?
34।
34ই আছে, 1 ইঞ্চিও কমে না, 1 ইঞ্চিও বাড়ে না, ঠিক আছে? পুরোটা দেখাও, এই সাইডে দেখাও, এই দেখেন, ওই সাইডে দেখাও, 17 দুগুণে 34, 1 ইঞ্চিও বাড়ে না। আপনি যখন এটা আবার ই করবেন, শুকাবেন, রোদে শুকানোর পরে চাইলে এটা আরেকটু হালকা টানবে, হাফ ইঞ্চি টানবে। কারণ বলি, স্টিচ মালটা এই রকমের অবস্থা হয় যে না, আপনার স্টিচ মালটা আপনি শুকানোর পরে হালকা হাফ ইঞ্চি, কারণ আপনি যখন ভিজা থাকে তখন হাফ ইঞ্চি প্লাস হয়ে যায়, আবার যখন এটা ই হয়ে যাবে, আপনি শুকাইবে, তখন হাফ ইঞ্চি আবার মাইনাস হয়ে যায়, কারণ এটা স্টিচটা তো ভারী হয়ে যায়। আবার আপনি ফুললি আপনি ফিটিং পাবেন। দেখেন, আবার একটু পানিটা দেখাও, পানিটা উঠাই দেখাও, দেখেন একটু কষ উঠে নাই। আরেকটা বিষয় হচ্ছে দেখেন, আপনার কালার তো উঠে না, আপনি অনায়াসে এটা 2 বছর ব্যবহার করতে পারেন। আরেকটা বিষয় দেখেন, এখানে বাটনের যে কালারটা যেভাবে আছে কালার ওইভাবেই আছে, কারণ এটা আমরা একবারে ফিক্সড করা, মানে এটা কালারটা আমরা হিটার দিয়ে এটা ফিক্সড করা, একটু কালার উঠবে না। মানে আপনার এইখানে দেখেন ইসের উপরে, হ্যাঁ। তো অবশ্যই ভিডিওটা সবাই দেখবেন, অবশ্যই আমাদের বিশ্বাস রাখবেন। আমরা নতুন আসছি এই মানে এই না যে না আমরা ভালো কিছু দেব না, ঠিক আছে? অন্য অন্য চাইতে আমরা বেটার কিছু দেব আশা করি। আমাদের সাথে সবসময় থাকবেন ইনশাল্লাহ। যারা ভুল বুঝতেছেন বা ভুল বুঝেন অবশ্যই এটা দেখে আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।